ধুন্দুল ও পুঁইশাক দিয়ে পুঁটি মাছের দারুণ একটা মজার রেসিপি নিয়ে আসছি, যেটা আপনি একবার তৈরি করলে বারবার তৈরি করার রিকোয়েস্ট আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপি ছোট মাছ, ছোট ছোট পুঁটি মাছ দিয়ে, ধুন্দুল দিয়ে এবং পুঁইশাক দিয়ে। তো এখানে আমি কিছু পুঁইশাক, ধুন্দুল এবং পুঁটি মাছ নিয়ে নিয়েছি। আমি এখানে বেশ কিছু পুঁটি মাছ নিছি। পুঁটি মাছগুলো দেখুন একেবারে ছোটও না, আবার একেবারে বড়ও না। তো এগুলোকে আমি লবণ হলুদ মেখে নিতেছি। তো আমি পুঁটি মাছগুলোকে ভেজে নেব। তো সবার আগে আমি দিয়ে দিলাম কড়াইতে তেল। তেলটা যখন একটু গরম হবে সে পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন তেলটা খুব সুন্দর করে গরম করে নেব। এরপর আমি এক এক করে পুঁটি মাছগুলো এখানে দিয়ে দিব। তো আমি সবগুলো পুঁটি মাছ একত্রে দিতে পারবো না, আমি দুইবারে ভাজবো। তো একটা একটা করে এভাবে সবগুলো দিয়ে দেব। তো দেখুন আমার পুঁটি মাছগুলোর এক পিঠ হয়ে গেছে। এখন আমি এই পুঁটি মাছগুলোকে উল্টে নেব। তো আপনারা অবশ্যই পুঁটি মাছটা ভেজে দিবেন, কারণ পুঁটি মাছটা একটু কাটা বেশি থাকে, এবার ভেজে রান্না করলে কিন্তু ওটা খেতে মজা হয় এবং ঘ্রাণও হয়। তো এই পিঠটা উল্টে দিয়ে আমি একইভাবে এই পিঠটাও ভেজে নেব। দেখুন আমার পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একইভাবে আমি সবগুলো মাছ এভাবে ভেজে নেব আর বাকি মাছটাও এখন দিয়ে দেব। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যেই তেল ছিল সেই তেলের ভিতরে আলুটা ভেজে নেব। আমি কিন্তু সবসময় শাক দিয়ে কোনো রান্না করলে আলু কিন্তু সবসময় আমি ভেজে নেই, কারণ ছোট মাছ দিয়ে রান্না করলে শাকের ভিতরে আলুটা একটু সেদ্ধ দেরিতে হয়, আবার ভেজে নিলে স্বাদটাও একটু বেশি হয়, সেজন্য সবসময় ভেজে থাকি। তো খুব একটা বেশি ভাজবো না। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলোকে তুলে নেব। তো এখানে আমি দিয়ে দেবো আরও কিছুটা তেল। তো এ পর্যায়ে কারেন্ট চলে গেছিলো, সেজন্য লাইটের জন্য ওই আলোটা দেখা যাচ্ছে, কিছু মনে করবেন না। তো এরপর আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ এবং মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচিটা দিয়ে আমি একটু খুব সুন্দর করে নরম করে একটু ভেজে নেব। তো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এরপর যে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখানে আমি দিয়ে দিলাম একটু পানি। পানিটা দিয়ে এরপরে এখানে দিয়ে দিয়েছিলাম লবণ। তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এবার আমি আরও কিছুটা পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটা কষানো হওয়ার জন্য। ফিরে আসছি মশলা কষানো হওয়ার পর। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে, মশলাটা একদম কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি সেই ধুন্দুলগুলোও দিয়ে দেবো, কারণ আলুটা আমি আগে ভেজে রাখছিলাম, সেজন্য আলুটাও খুব একটা টাইম লাগবে না সেদ্ধ হতে, আর ধুন্দুলটা একদমই নরম। তো একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব। তো দেখুন আমি 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি সেই পুঁই শাকগুলো এখানে দিয়ে দেব। শীতের দিনে কিন্তু এরকম পুঁই শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে আপনারা রান্না করে খেয়েই দেখবেন দারুণ মজা হয়, না খেলে কিন্তু মিস করবেন। এবার একটু নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেবো আমি। প্রায় 4-5 মিনিট কষানোর পর দেখুন একদম কমে গিয়েছে, পুঁই শাকটা একদম ইয়ে হয়ে গেছে। শাকটা কিন্তু প্রথমে অনেক দেখা গিয়েছিল, এখন কিন্তু একদমই কমে গেছে। এ পর্যায়ে আমি এখানে একটু ঝোলের পানি দিয়ে দেবো। আমি খুব একটা ঝোল রান্না করব না, একদম চাপচাপা করে মানে হালকা হালকা ঝোল রেখে রান্না করব, সেজন্য পানিটা আমি অল্প করেই দিব। কারণ আমার এখানে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ধুন্দুলতে একদমই সময় লাগে না পুঁই শাক এবং ধুন্দুল হইতে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো যে পর্যায়ে ঝোলটা ফুটে উঠেছে এ পর্যায়ে আমি এটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আমি এখানে সবগুলো মাছই দিয়ে দেবো, একটু বেশি বেশি মাছ হবে। এরপর মাছগুলোকে আমি একটু সেট করে নেব এভাবে। এটা খুবই সহজে ইজিভাবে রান্না হয়ে যায়, কিন্তু খেতে দারুণ হয়। তো এ পর্যায়ে আমি 3-4টা কাঁচামরিচ এভাবে উপর থেকে দিয়ে দিলাম। কাঁচামরিচটার ফ্লেভার কিন্তু খুবই ভালো। মরিচটা দিয়ে আমি খুব সুন্দর করে টি করে নিলাম। আর লাস্ট যেটা দিলাম সেটা হলো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা দিলে কিন্তু দারুণ হয়, অনেক সুন্দর একটা ঘ্রাণও বের হয়। তো আপনারা চাইলে এ পর্যায়ে ধনিয়া পাতাও কুচি দিতে পারেন। আমার কাছে এ ধনিয়া পাতা ছিল না, তো এখন কিন্তু শীতকালে ধনিয়া পাতা কিন্তু অ্যাভেলেবেল আছে, ওই দিন আমার বাসায় ছিল না তাই দিতে পারি নাই। তো অবশ্যই আপনারা ধনিয়া পাতাটাও দিবেন, সেজন্য আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো বন্ধুরা একদম দেখুন আমার রান্নাটা রেডি হয়ে গেছে। চুলার জালটাকে আমি অফ করে দিয়েছি। তো কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখতেছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।